আর পিছনে আছিল আঁর মামতো ভাই। এগুন আঁর গায়ে সিগন্যাল দিছে, খা, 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 আঁই গায়ে খা করে না, না খা করে না, এগুন আঁরে দুয়ান দি দিছে। দুয়ান দি দি এগুন হিসেতে লাঠি দি ফিটতে আছে। এর ভিতরে খাদা খুদা রোড হইলো, খাদা টাদা বেশি। আঁই গায়ে টানি হারি না, এগুনে গায়েতে ব্যাগ টান দি লই গেছে। সামনে যাই আঁই দাঁড়িয়ে না, খাদা গেছে বিশাল, আঁই হিয়ানে যাই হই গেছি, এর উপরে দিয়ে এগুনে দুই চার দি এগুনে দাই গেছে। এবার এর ভিতরে আপনারা ফোন দিছে, আপনারা আইছেন।
আসিল কে কে? মানুষ কয়ছিল, কয়জন?
মানুষ আছিল চাইরজন। আর পাশে মনে হয় মহিলা আছিল, আমি পুরা খেয়াল করি হারি না, পুরুষ চাইরজন আছিল। এবার আঁর ব্যাগের মধ্যে আছিল স্বর্ণ, টাকা আছিল। দোকানের স্বর্ণ বেগিন, টাকা বেগিন।
এই আপনি ব্যবসা করেন কোন জায়গা?
আমি ব্যবসা করি মিয়ার বেড়ি।
কি ব্যবসা?
আমার স্বর্ণকার দোকান।
স্বর্ণকার দোকান। সবকিছু কি আপনি লই বাড়ির দিকে প্রতিদিন?
আমি প্রত্যেক দিনে যাওয়া আসা করি এখান দিয়ে। এগুলো জানে যে আঁর কাছে মাল মাত্রা থা, স্বর্ণ টর্ণ থা, এটা এগুলো জানে। এগুলো সবসময় দেয়। আর স্বর্ণ ব্যাগ লই গেছে ডাইরেক্ট। ব্যাগ এগুলো ডাইরেক্ট।
আপনি হে লোকের কি চিনছেন নি, কে কে আছিল?
আঁই বাসারে চিনছি, বাসারের হোলারে চিনছি, বাসারের ভাই সাদ্দামেরে চিনছি। আর একজনরে আঁই চিনি না।
আপনারা শুনছেন তো ব্যাগে কেন?
হ্যাঁ, শুনছি, শুনছি, আমরা
আমরা তো এলাকাবাসী সবাই শুনছেন। এখন রাত বাজে কটা? রাত 12টা বাজে। একজন মানুষ তো।
আমার থেকে আজকে 4 দিন ভরি এরা বাপ দুনোজনে লাডি চাইতেছে, আজকে সুগা লাডি দিতে মেতা করে।
হ্যাঁ, কি লাগে?
এর হিডন লাই, আলামিন ভাইর হিডন লাই। আলামিন ভাইরে একলা হানা গাই ওয়াল্লা হিটতে পারে না। একলা হিতরে হিটবো। হেতা কি বেজাল হইছে না হইছে এটা আমি জানি না, কিন্তু হেতরে আজ আন্দোলন হেতরে হুন্ডা দিবা, আইদি হালাই দিব। বা আইদি হুন্ডা হুন্ডা হসানো নাই খাই লাইব। হুন্ডা হুন্ডা খাই লাইব। তারা আজ 3-4 দিন ধরে আমার কইতেছে।
এটা কি পূর্বের শত্রুতামি করে এরকম করছে নাকি?
এটা পূর্ব শত্রুতামি করে এর নিয়ে করছে।
তো এই সন্ধ্যাবেলা না বলে না আপনার এই ভেজালগুলা ভাঙিয়ে দিব, মিট করে দিব বলছে?
সন্ধ্যাবেলা আমরা ইউনিয়ন নেতাদের সাথে কথা বলছি, নেতারা বলছে যে এটা বসি ওনারা দোনো পক্ষের কি সমস্যা এটা জানি, এটা একটা মিটমাট করে দিব। এদের লগে ফোনে নেতারা কথাও বলছে, কিন্তু এরপরও বাসার ছেলে বাসার সহ অতর্কিত, মানে এই হামলাটা এমন যেটা করছে এটা অতর্কিত ভাবে, এবং এটা কি এটা এরা এদেরকে বলি দেওয়া হয়েছে যে কালকে এটা লইয়া একটা বৈঠক হইব, কিন্তু এরপরও এরা অনেক ধরনের ঘটনা
আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ এটা দায়িত্ব নিছে, এটা ভাঙিয়ে দিবার চেষ্টা করছে।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
আপনি অনেক এটার কি চান? সুষ্ঠু
আমি এটা সুষ্ঠু একটা বিচার চাই।
আচ্ছা,
আর আপনার দেখেন যে এগুলো
আর ইয়ানে দোকানে স্বর্ণ আছিল, স্বর্ণ তো আমরা আর মাফা রাখি না, স্বর্ণ যা আছিল আমি তাই লই আইছি। স্বর্ণ লই গেছে, এরপর আজকে ক্যাশ আছিল 84,000 আমার নগদ, এ টাকা সব লই গেছে, মানে ব্যাগের মধ্যে সব, সবকিছু ব্যাগের মধ্যে।
84,000 নগদ ক্যাশ আছে?
নগদ ক্যাশ 84,000।
আর স্বর্ণ মাফা আছে না, স্বর্ণ ব্যাগ
স্বর্ণ দোকানে যা স্বর্ণ আছিল তাই আমি লই আই, যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো লই আর কি, এগুলো লই গেছে। এখানে 6-7 ভরি হইব।
6-7 ভরি হইব কেন? আচ্ছা, ঠিক আছে। ওই
আপনারা এখানে এগুলো
আচ্ছা, আপনারা এই নগদে 999-এ কল দেন। নগদে পুলিশ আসুক, এখানে আসি সবকিছু ইয়ে করেন। কল দিয়ে আপনারা এই করেন, কারণ এখন রাতের বাজে 12টা, এখন এটা এই দায়ভারটা নিব কারা?
বিচারও চাই, আর এরা যেগুলা স্বর্ণ আর টাকা দিলে নিছে, এগুলো ফেরত চাই।
আচ্ছা, এই 999-এ ফোন দেন।
999-এ কল দেন, এই ভাই।
ভাই, এটা বিষয় থেকে দিকে আপনি কোন থানার, মানে, কোন থানার থেকে পাঠাইছে?
মেম্বার কে? মেম্বার,
আপনার দিকে গেলে আপনি
না, এগুলো মেম্বার আছে না?
আছেন মেম্বার, আছেন মেম্বার।
সাকাত মেম্বার। সাকাত মেম্বার আছে না এগুলো?
আরে আসান মেম্বার।
আলামিন স্বর্ণকার দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার সময় পূর্ব শত্রুতামি কেন্দ্র করে আলামিন স্বর্ণকারকে ধরে পাঁচ ছয়জন ব্যক্তি তাকে পিটিয়ে তার হাতের ব্যাগ ছিনিয়ে নিয়ে যায়। তারপরে এলাকাবাসী সবাই একসাথ হয়ে তাদেরকে আর পায় নাই। তারা পাঁচ ছয়জন ছিল, তারা দৌড়ায় চলে যায়। পরে এলাকাবাসী সবাই এখানে দাঁড়িয়ে তার মুখের জবানবন্দি নিয়েছে আর তাকে মারধর করেছে, তার স্বর্ণের ব্যাগ ছিনিয়ে নিয়ে গেছে। ওই যে এই মেম্বার আছে?
না, মেম্বার না।